বিশ্বকাপের আগে মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে অবিশ্বাস্য মন্তব্য করলেন টাইগারদের সাবেক গুরু অ্যালান ডোনাল্ড, যা শুনলে চমকে যাবেন আপনি। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অ্যালান ডোনাল্ড ছয় মাস আগেই বাংলাদেশের দায়িত্ব ছেড়েছেন। ওয়ানডে বিশ্বকাপের পর সামান্য অভিমানে বাংলাদেশ ছেড়েছেন তিনি। তবে তিনি টাইগার ক্রিকেটের খোঁজ খবর রাখবেন বলে জানিয়েছিলেন। মঙ্গলবার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তিন সদস্য নির্বাচক কমিটি দু হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের অনুষ্ঠিত বিশ্বকাপের জন্য দল ঘোষণা করেছেন। ঘোষিত দলে সামান্য চমক রেখে গেছেন নির্বাচকরা। একটি উল্লেখযোগ্য দিক হলো পেসার তাসকিন আহমেদকে সহ অধিনায়ক হিসেবে ঘোষণা করা আর সাইফুদ্দিনকে দল থেকে বাদ দেওয়া। টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণার পরপরই কথা বলেছে সাবেক প্রোটিয়া এই কোচ। জানালেন সাবেক শিষ্যদের নিয়ে ভাবনার কথা। সাকিব আল হাসান, লিটন দাস, নাজমুল শান্তদের নিয়ে তিনি ভাবনার কথা জানিয়েছেন। তবে সবচেয়ে অবাক করা বিষয় হলো তিনি মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে কথা বলেছেন। তিনি বলেন, সে ঠান্ডা মাথার মানুষ, সবাইকে প্রভাবিত করতে পারে, অসাধারণ ভারসাম্যপূর্ণ খেলোয়াড় সে। রিয়াদ নিজের সেরাটা আবারও দেখাতে চলেছে বিশ্বকাপে। সে আবারও প্রমাণ করতে চলেছে সে কত বড় মাপের ক্রিকেটার। তিনি আরও বলেন, অনেকটা সেই দলই যাদেরকে আমরা জিম্বাবুয়ে বা শ্রীলঙ্কা সিরিজে দেখেছি। কিছু নতুন মুখে দেখলাম চেষ্টা করা হয়েছে। সত্যি বলতে এই দলটাকে আশা রেখেছিলাম বিশ্বকাপে জায়গা করে নেবে। খুব বেশি আশ্চর্য কিছু ছিলাম না। ভালো একটা বোলিং অ্যাটাক, ভারসাম্যপূর্ণ আমি বলবো। সবাই মিলে পারফর্ম করতে পারলে এই বাংলাদেশ ভালো করতে পারবে আমি বিশ্বাস করি। মাহমুদুল্লাহ রিয়াদকে টপ অর্ডারে ব্যাটিংয়ে দেখতে চান তিনি। অ্যালান ডোনাল্ড বলেন, রিয়াদকে উপরের দিকে সুযোগ দিতে হবে, তার অ্যাবিলিটি আছে বড় ইনিংস খেলার, বড় মঞ্চে সে বরাবরই সফল, তাই তো তাকে তিন কিংবা চারে দেখতে চান এই সাবেক বাংলাদেশের কোচ। তো প্রিয় দর্শক, আপনাদের মতামত কি জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।